প্রিয় দর্শক, 3R Nexus Media থেকে আমি হানিফ রেজা সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা এমন এক সংকটময় মুহূর্তে bangladesh পার করতেছে, যেখানে একটি নির্বাচনের নামে ক্ষমতা হস্তান্তরের নাটক মঞ্চস্থ করা হচ্ছে। প্রিয় দর্শক, আপনারা জানেন এই সরকার ফেব্রুয়ারিতে ইলেকশন ঘোষণা করেছে, কিন্তু সেই ইলেকশনে নেই awamileague বা তার মিত্ররা, যারা bangladesh-এর 50%-এরও বেশি ভোটারের প্রতিনিধিত্ব করে। এই ইলেকশনে কারা আছে? জামাত, bnp এবং এনসিপি। এখান থেকে স্বভাবতই প্রশ্ন জাগে, এটা কি নির্বাচন নাকি নির্বাচনের নামে প্রহসন, এবং এটা পূর্ব নির্ধারিত ফলাফল? আমরা জানি এখানে যেনতেনভাবে তারেক জিয়াকে প্রধানমন্ত্রী করা হবে এবং জামাতের কেউকে প্রেসিডেন্ট করা হবে, এবং আমরা জানি এখানে জামাতকে 100 আসন দেওয়া হবে এবং bnp এবং তার মিত্ররা 200 আসনের মতো নেবেন। এটি একটি প্রতারণা, এটি একটি অগণতান্ত্রিক চর্চা। এটা দেশের এই ক্রান্তি লগ্নে দেশেরকে ধ্বংস করে দেওয়ার একটা নীল নকশা ছাড়া আর কিছুই নয়। এই তথাকথিত তত্ত্বাবধায়ক সরকার বা বিপ্লবী সরকার বা যে সরকারই আপনি বলেন, তাদের লক্ষ্য হলো একটাই, যে কোনোভাবেই এই নির্বাচন করে ক্ষমতায় যাওয়ার জন্য bnp, জামাত, এনসিপিকে তাদের হাতে দেশকে তুলে দেওয়া। তাদের কোনো মাথা ব্যথা নেই এই নির্বাচন নিরপেক্ষ হলো কি হলো না, এই নির্বাচন অংশগ্রহণমূলক হলো কি হলো না, এবং এখানের জনগণের মনের ম্যান্ডেট আছে কি না। এটা ইতিহাসের খুবই দুঃখজনক অধ্যায়, কারণ bangladesh-এর মানুষের বা bangladesh-এর ভবিষ্যৎ নির্ধারণের জন্য একটা সুযোগ ছিল bangladesh একটা নতুন দিগন্তের দিকে ধাবিত করার জন্য, কিন্তু সেটা না করে এই সরকার পরিকল্পিতভাবে দেশকে ধ্বংস করে দেওয়ার এক নীল নকশা প্রণয়ন করেছে, যেখানে নির্বাচন গণতন্ত্রের হাতিয়ার নয়, বরং গণতন্ত্র ধ্বংসের অস্ত্র হয়ে উঠেছে। প্রিয় দর্শক, আপনাদের একটু মনে করিয়ে দিই, এই যে bnp জামাত গত 16 বছর ধরে প্রশ্ন করে এসেছিল awamileague-এর সময় কোনো নির্বাচন সুষ্ঠু নয়, awamileague-এর সময় গণতন্ত্র ধ্বংস হয়ে গিয়েছে, তারা স্বৈরাচার, তারা ফ্যাসিস্ট, তারা মানুষের ভোটার অধিকার লঙ্ঘিত করেছে। কিন্তু আজকে তারা কি করতেছে?
তারাই নিজেরাই সেই ফাঁদে পা দিচ্ছে এবং নিজেরাই বর্জনমূলক নির্বাচনের অংশীদার হচ্ছে। আর জনগণের স্পষ্ট দেখতে পাচ্ছে যে তাদের কথা ও কাজে কোনো মিল নেই। তারা যা বলেছে এখন তার উল্টোটাই করতেছে। এটাই তাদের আসল রূপ, এটাই তাদের আসল চরিত্র, এটাই তাদের রাজনৈতিক স্ট্যান্ডবাজি। প্রিয় দর্শক, awamileague একসময় ভেবেছিল তারা কখনো ক্ষমতা হারাবে না, তারা একচ্ছত্র আধিপত্যের মালিক। কিন্তু ইতিহাস কাউকে ছাড়ে না। তারা অতিরিক্ত আত্মবিশ্বাসে ভুগেছিল এবং সেজন্যই পচা শামুক তাদের পা কেটেছিল। একটা কোটা আন্দোলনের মাধ্যমে একটা শক্তিশালী দলকে পরাস্ত করে একটা অগণতান্ত্রিক, একটা সন্ত্রাসী গোষ্ঠী দেশের শাসন ক্ষমতা নিয়ে নিয়েছে। আত্মবিশ্বাস থাকা ভালো, কিন্তু অতি আত্মবিশ্বাস মানুষের সর্বনাশ ডেকে নিয়ে আসে। সেটাই আওয়ামী লীগের ক্ষেত্রে হয়েছে। যে ভুল awamileague করেছে এবং সে একই ভুলে bnp জামাত আজকে পা দিয়েছে। যদি এই নির্বাচন হয়, যদিও মনে হচ্ছে তারা যে কোনোভাবে এই নির্বাচনটা করে ফেলবেন, আওয়ামী লীগের একটা বড় লাভ হবে, সেটা হলো তাদের যে বদনাম ছিল ইলেকশন নিয়ে বা অংশগ্রহণমূলক নিরপেক্ষ নির্বাচন নিয়ে, সে বদনাম চিরতরে মুছে যাবে। জনগণের স্মৃতিতে নতুন করে প্রশ্ন জাগবে, তাহলে কি আগের নির্বাচনগুলো এর চেয়ে খারাপ ছিল? বাস্তবতা হলো জুলাই 2024-এর পর থেকে আওয়ামী লীগের জনপ্রিয়তা বেড়েছে দ্বিগুণ হারে। যাদের ধারণা ছিল awamileague শেষ, তারাই আজকে awamileague নিয়ে দুঃস্বপ্ন দেখেন। তারাই নিজেরাই আজ প্রশ্নবিদ্ধ তাদের গ্রহণযোগ্যতা নিয়ে। আওয়ামী লীগের শক্তি নিয়ে আমার কোনো প্রশ্ন নেই বা আমার কোনো ডাউট নেই, কোনো সন্দেহ নেই। তাদের যে জনপ্রিয়তা, তাদের যে গ্রাসরুট লেভেলের যে অটুট সমর্থন, তাদের যে শক্তি, তাদের কর্মী সমর্থকরা যে সক্রিয়, তাদের এই যে নীরবতা গত 1 থেকে 1.5 বছর, এই নীরবতা আজকে শক্তিতে পরিণত হয়েছে। কারণ তারা কোনো ধ্বংসাত্মক রাজনীতি থেকে দূরে থেকেছে। যেই কারণে awamileague যখন পতন হয়েছিল তাদের জনপ্রিয়তা ছিল 30%। আজকে যদি আপনি বাংলাদেশে একটা নিরপেক্ষ কোনো সার্ভে চালান বা জরিপ চালান, তাদের জনপ্রিয়তা এখন 52%-এরও বেশি, যা আওয়ামী লীগের জন্য এক আশীর্বাদ হিসাবে দেখা দিয়েছে। তবে হ্যাঁ, আওয়ামী লীগের কিছু দুর্বলতা রয়েছে, যেমন তাদের যে পররাষ্ট্র তাদের যে ডিপ্লোম্যাটিক রিলেশনশিপ সেটা আরও সক্রিয় হওয়া উচিত ছিল। আন্তর্জাতিক চাপ বাড়াতে এই ডিপ্লোম্যাটিক বা পররাষ্ট্রনীতিতে আরও সক্রিয় ভূমিকা থাকা উচিত ছিল, যাতে এই অবৈধ সরকারকে জবাবদিহিতায় নিয়ে আসা যায়। awamileague বিহীন নির্বাচন শুধু ভোটের গ্রহণযোগ্যতা সংকট নয়, এটা সামাজিক স্থিতিশীলতার জন্য এক বিরাট হুমকি, রাজনৈতিক সহিংসতার জন্য মহাবিপদ এবং ভবিষ্যৎ গণতন্ত্রের জন্য ভয়াবহ এক নজির স্থাপন করবে বাংলাদেশে। রাজনৈতিক বিশ্লেষকরা স্পষ্ট করে বলেছেন যে এই ধরনের সরকার ভবিষ্যতে ভোটার আস্থা হারিয়ে কঠিন শাস্তির মুখে পড়বে। প্রিয় দর্শক, অনেকে প্রশ্ন করে awamileague কীভাবে আসবে বা awamileague ফিরে আসার কোনো সম্ভাবনা আছে কিনা। আমি স্পষ্ট করে বলতে পারি, আমার সম্পর্কে আমি যতটুকু জানি, যতটুকু বুঝি, যতটুকু চিন্তা করার ক্ষমতা রয়েছে, awamileague কোত্থেকে আসবে, কীভাবে আসবে সেটা এই প্রেতাত্মা সরকার বা bnp, জামাত এবং এনসিপি তারা কল্পনা করতে পারে না। আওয়ামী লীগের কি অপরিণাম শক্তি সেটা তারা একদিন হাড়ে হাড়ে টের পাবে। কারণ আওয়ামী লীগও একদিন বুঝতে পারেনি যে তাদের ক্ষমতা থেকে চলে যেতে হবে এবং bnp এবং জামাত তারা একটি ভুয়া ইস্যু তৈরি করে মানুষকে মিসগাইড করে একটা সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়ে আওয়ামী লীগকে নিপাত করেছিল, তাদেরকে ক্ষমতা থেকে নেমেছিল। তার চেয়ে কঠিন এবং ভয়াবহ পরিণতি নেমে আসবে জামাত, এনসিপি এবং bnp যারাই ক্ষমতায় আসুক না কেন। কারণ যেন তেনভাবে ক্ষমতায় আসলে তো হবে না, ক্ষমতা টিকিয়ে রাখতে হবে। এবং awamileague বিরোধী দল হিসেবে তারা জানে, তারা বুঝে কীভাবে আন্দোলন করতে হয়, কীভাবে আন্দোলনে সক্রিয় থাকতে হয়। অনেকে প্রশ্ন করে awamileague কি গৃহযুদ্ধের দিকে যাবে? আসলে awamileague গৃহযুদ্ধের দিকে যাবে না, কারণ awamileague কোনো সন্ত্রাসী সংগঠন নয়, এটা একটা ঐতিহ্যবাহী সংগঠন যাদের রয়েছে বাংলাদেশের ইতিহাস। বাংলাদেশকে স্বাধীন করার পিছনে বাংলাদেশের যত গৌরব অর্জিত হয়েছে সব আওয়ামী লীগের মাধ্যমে হয়েছে। সুতরাং যারা awamileague নিয়ে সন্দেহ করেন, তার শক্তি নিয়ে সন্দেহ করেন, তারা অন্ধকার রাজ্যে বাস করতেছেন। তারা কোত্থেকে আসবে, কিভাবে আসবে, কখন আসবে সেটা তাদের কল্পনারও বাইরে। প্রিয় দর্শক, 1.5 বছরও হয়নি তারা বঙ্গবন্ধুর সব ভাস্কর্য হাতুড়ি, শাবল এবং গাইতির আঘাতে ভেঙে ফেলেছিল। 32 নম্বরকে তারা বুলডোজার দিকে তিন তিনবার ভেঙে ফেলেছিল। নাম দেওয়া হয়েছিল স্বৈরাচারের আতুড় ঘর। অথচ আজ সারা বিশ্বে সোশ্যাল মিডিয়ায় আপনি যেখানে যাবেন শুধু বঙ্গবন্ধু। সুতরাং হাতুড়ি গাইতি দিয়ে বঙ্গবন্ধুর ভাস্কর্য ভেঙে ফেলা যায়, কিন্তু বঙ্গবন্ধুকে তার মানুষের আত্মা থেকে বিতাড়িত করা এত সহজ নয়। বঙ্গবন্ধু বাংলাদেশের প্রতিটি আনাচে কানাচে, প্রতিটি ধুলোকণায় মিশে আছে, মানুষের কোটি কোটি মানুষের অন্তরে মিশে আছে। তাকে ধ্বংস করে দেওয়া, তাকে ভেঙে ফেলা এত সহজ নয়। প্রিয় দর্শক, বঙ্গবন্ধুর যে আসন, সে আসন থেকে তাকে সরিয়ে দেওয়া এত সহজ নয়, কখনো সহজ হবে না পৃথিবীতে bangladesh যতদিন বেঁচে আছে। প্রতিটির বাঙালি হৃদয় তিনি চিরন্তন, তিনি চিরভাস্বর। গোটা bangladesh-এর মানচিত্র জুড়ে শুধু বঙ্গবন্ধুর বিস্তার। গুণ মহাশয়ের কবিতার পংক্তিতে বলি, কে রোদে তাহারে বজ্র কণ্ঠবাণী, এবার সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম আমাদের স্বাধীনতার সংগ্রাম। চিরভাস্বর তুমি হেই মহান জাতির মহান নেতা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আজকে এই পর্যন্ত প্রিয় দর্শক, আবার দেখাবো আরেকটা ভিডিওতে। Thanks for watching.